জমি আছে কিন্তু রেকর্ড নেই, মালিকানা কি টিকবে? জমির মালিকানা নিয়ে দিন দিন জটিলতা বেড়েই চলেছে। অনেক সময় দেখা যায় একজন ব্যক্তির কাছে কোনো জমির বৈধ দলিল বা দখল থাকা সত্ত্বেও তিনি আইনি জটিলতায় পড়তে পারেন যদি তার নামে সেই জমির রেকর্ড বা খতিয়ান না থাকে। কেন রেকর্ড থাকা জরুরি? জমির মালিকানা নিশ্চিত করতে শুধু দলিল থাকাই যথেষ্ট নয়, ভূমির প্রকৃত মালিকানা নির্ধারণে রেকর্ড অব রাইটস বা খতিয়ান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। ভিডিওতে তা উল্লেখ করা হয়েছে। রেকর্ড না থাকলে ভবিষ্যতে মালিকানা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এমনকি রেকর্ড না থাকায় মালিক জমি ছাড়তে বাধ্য হতে পারেন। বিশেষজ্ঞদের পরামর্শ, জমি কেনা বা উত্তরাধিকার সূত্রে মালিকানা পাওয়ার ক্ষেত্রে কিছু বিষয় ভালোভাবে যাচাই করা উচিত। দলিল, জমির ক্রয় বা হস্তান্তরের মূল নথি, খাজনা রসিদ, নিয়মিত খাজনা পরিশোধের প্রমাণ, দখলের প্রমাণ, জমিতে আপনার বাস্তব দখল আছে কিনা, সর্বশেষ রেকর্ড, রেকর্ডটি হালনাগাদ বা আপডেট করা আছে কিনা তা দেখে নিন। জটিলতা বা আইনি পথ, যদি কোনো জমির একাধিক দলিল বা রেকর্ড থাকে তবে মালিকানা নির্ধারণ করা আরও কঠিন হয়ে পড়ে। এ ধরনের ক্ষেত্রে আদালতের মাধ্যমে সমস্যা সমাধান করতে হয়, যা সাধারণত সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। সতর্কতা, আইনজীবীরা পরামর্শ দিচ্ছেন যে জমি কেনার আগে অবশ্যই ভূমি অফিস, সাব রেজিস্ট্রি অফিস, স্থানীয় প্রশাসন এসব জায়গার সাথে যোগাযোগ করে সব নথিপত্র যাচাই করে নেওয়া উচিত। জমির ভুল তথ্য বা অনিয়ম ভবিষ্যতে বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। তাই শুরুতেই সঠিক নথিপত্র ও রেকর্ড নিশ্চিত করা অত্যন্ত প্রয়োজন। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।